বন্ধুরা, আমার 52 বছর বয়সে ওয়েটকে কন্ট্রোলে রাখার পঞ্চম পর্বে যে এক্সারসাইজগুলো করব, প্রথমে করব সাইড টুইস্টিং। দু পায়ের মাঝে 2.5-3 ফুট ফাঁক রেখে দাঁড়িয়ে দুই হাত দুপাশে মেলে দেব। এবার সামনে ঝুঁকে দেহ বাঁ দিকে যতটা সম্ভব ঘোরাবো। ডান হাত বাঁ পায়ের পাতার উপর আনব, বাঁ হাত সাধ্যমতো পেছন দিকে নেব। একইভাবে দেহ বিপরীত দিকে ঘুরিয়ে বাঁ হাত ডান পায়ে রেখে অভ্যাস করব। এইভাবে একবার ডান দিকে একবার বাঁ দিকে মোট 25 থেকে 30 বার অভ্যাস করব। অভ্যাস করার সময় শ্বাস থাকবে স্বাভাবিক। সাইড টুইস্টিংয়ের উপকারিতা হলো কোমর, হাত ও কাঁধের এটি একটি খুব ভালো ব্যায়াম। মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করতে সাহায্য করে, পেট ও কোমরের অতিরিক্ত চর্বি কমিয়ে দেহে বেশ চটপটে ভাব আনে, আর উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। 25 থেকে 30 বার অভ্যাস করার পর দুদিকেই 15 থেকে 20 সেকেন্ড সময় পর্যন্ত হোল্ড করে থাকতে হবে। নেক্সট করব hand to knee touch. 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। Crosswise 1 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 1। Relaxed. Next করব knee to elbow touch. 2 3 4 5 6 7 8 9 10 10 9 8 7 6 5। এই এক্সারসাইজগুলো আমাদের শরীরের সাইড ফ্যাট কমাতে সাহায্য করে। এবার শুয়ে কতগুলো এক্সারসাইজ করব। প্রথমে করব পা ওঠানামা বা লেগ ক্রসিং। চিত হয়ে শুয়ে পড়ে দুহাত পরস্পর অঙ্গুলিবিদ্ধভাবে মাথার পেছনে রেখে দু পা মাটি থেকে 2-3 ইঞ্চি উপরে তুলে এবার পর্যায়ক্রমে ডান পা ও বাঁ পা 1.5-2 ফুটের মতো তুলব আর নামাবো। এভাবে দুপা মিলিয়ে 20 থেকে 30 বার ওঠানামা করব। এই লেগ ক্রসিংয়ের উপকারিতা হলো তলপেটের পেশির শিথিলতা দূর করে, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, পায়ের গঠন ভালো হয়, হাঁটা চলার ক্ষমতা বাড়ে।
1 2 3 4 5 6 7, এভাবে 20 থেকে 30 বার অভ্যাস করার পরে 15 থেকে 20 সেকেন্ড শবাসনে রেস্ট নিয়ে অন্য এক্সারসাইজে যাব। নেক্সট করব সাইক্লিং। এটি হাঁটুর খুব ভালো একটি এক্সারসাইজ, সেই কারণে প্রত্যেকের এই এক্সারসাইজটি করা উচিত। চিত হয়ে শুয়ে পড়েছি, তারপর দু হাত পরস্পর অঙ্গুলিবিদ্ধ অবস্থায় মাথার নিচে রেখেছি। তারপর সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা ও একবার বাঁ পা মেলে দেব ও ভাঁজ করব। মেলে দেওয়ার সময় পায়ের গোড়ালি মাটি থেকে অন্তত 6 ইঞ্চি থেকে 1 ফুটের মতো উপরে থাকবে। 15 থেকে 20 বার ক্লকওয়াইজ এবং 15 থেকে 20 বার অ্যান্টি ক্লকওয়াইজ অভ্যাস করতে হবে। উপকারিতা হচ্ছে পায়ের হাঁটুর ও পেশির গঠন ভালো করতে সাহায্য করে। 15 থেকে 20 সেকেন্ড শবাসনে রেস্ট নিয়ে পরবর্তী ব্যায়ামে যাব। হিপের নিচে দুই হাত রেখে দুই পা ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরানো। 1 2 3 4 5 6, opposite 1 2 3 4। এই এক্সারসাইজটি পেটের মেদ দ্রুত কমাতে সাহায্য করে।
এভাবে 20 বার ক্লকওয়াইজ এবং 20 বার অ্যান্টি ক্লকওয়াইজ অভ্যাস করব। 15 থেকে 20 সেকেন্ড শবাসনে রেস্ট নেওয়ার পরে দু পা একসাথে 90 ডিগ্রি তুলব এবং নামাবো।
1 2 3 4, এভাবে 20 টাইমস অভ্যাস করতে হবে। এই অভ্যাসটিও পেটের মেদ দ্রুত কমাতে সাহায্য করে।